আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজ্জতের দরবারে লাখো কোটি সুজুদ, যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই উন্মুক্ত পরিবেশে আল্লাহ পাক রব্বুল আলামিনের বসার তৌফিক দান করেছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শ্রদ্ধা করে স্মরণ করছি সেই সমস্ত বীর মুজাহিদদের, যে সমস্ত বীর মুজাহিদেরা পাঁচই আগস্টের আগে পরে রক্ত দিয়ে বাংলার এই জমিনকে আবার সুন্দর একটা পরিবেশ আমাদের জন্য তৈরি করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পারতেছি যে সমস্ত ভাইরা দুই হাজারের উপরে শহীদ ভাইরা, বাইশ হাজারের উপরে পঙ্গুত্ব বরণকারী ভাইরা, এখনো পর্যন্ত যে সমস্ত ভাইরা হাসপাতালে আছে, এই বাংলার জমিনকে সুন্দরভাবে দেখতেই তারা রক্ত দিয়েছে, ঠিক কিনা বলেন? সুতরাং স্পষ্ট কথা আমরা বলতে চাই, এই বাংলার জমিনে ঠিক যেমন ভাবে তারা রক্ত দিয়ে সুন্দর সুফলা জমিন আমাদের জন্য তৈরি করে দিয়েছেন, কোন প্রকার চাঁদাবাজি টেন্ডারবাজি এই জমিনে আর চলতে পারবে না। যে সমস্ত ভাইদের গুলি লেগেছে বলে বুকে, তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে তোমাদের বুকে গুলি লেগেছে, তোমাদের এই অবস্থাতে এখন তোমাদের অবস্থা কি? তারা বলেছে আমাদের বুকে গুলি লেগেছে, এখনো পর্যন্ত পায়ের ভিতরে গুলি আছে, আমাদের কোনো সমস্যা নাই। খুনি স্বৈর হাসিনা এদেশ থেকে তাড়িয়েছি, এটাই আমাদের সফলতা। সুতরাং কথা স্পষ্ট, এই বাংলার জমিনকে যারা তাদের তাজা খুন দিয়ে এই জমিনকে যারা আমাদের জন্য সুন্দর করে দিয়ে গেল, এই সমস্ত বীর মুজাহিদের রক্ত কোন অবস্থাতেই আমরা বৃথা যেতে দেব না। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সাধারণ মানুষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শ্রমজীবী মানুষের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? সুতরাং পঞ্চাশটি বছর ধরে আমরা দেখেছি এই জমিনের ভিতরে উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে নিয়ে বান্ন থেকে শুরু করে নিয়ে একাত্তর থেকে শুরু করে নিয়ে দুই হাজার চব্বিশ পর্যন্ত শ্রমজীবী মানুষরাই এদেশে স্বাধীনতার জন্য বারবার করে এগিয়ে গিয়েছে। কিন্তু এই শ্রমজীবী মানুষরা বারবার ধোঁকা খেয়েছেন। তাদের সামনে মূলা ঝুলিয়ে বিভিন্ন নেতারা বিভিন্ন বক্তৃতা দিয়ে তাদের উপর দিয়ে হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, আমার শ্রমিক ভাইদের অধিকার আদায় হয় নাই।
আমরা বলতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান ইবনে মাজার মধ্যে এসেছে, তিনি শ্রমিকদের উদ্দেশ্যে তিনি বলেছেন, শ্রমিকদের ঘাম শুকাবার আগেই তাদের পারিশ্রমিক দিয়ে দাও। সুতরাং আগামীর বাংলাদেশে ইসলামী শরিয়ত ছাড়া, ইসলামী শরিয়ার শ্রম নীতি ছাড়া শ্রমিকদের পূর্ণ মজুরি আদায় হবে না, হবে না, হবে না। এই জন্য আমরা চাই, আজকের এই সম্মেলন থেকে আমরা বলতে চাই, যে সমস্ত ভাইরা এখানে এসেছেন, আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে, আমরা চাই ইসলামী শ্রম নীতি এদেশে বাস্তবায়ন হোক, ঠিক কিনা বলেন? কারণ ইসলামী শ্রম নীতি ছাড়া পঞ্চাশ বছরে আমরা অনেক কিছু দেখেছি। সুতরাং আমরা ইসলামী শ্রম নীতির আইন এদেশে বাস্তবায়ন আগামীতে দেখতে চাই। আমার সাথে রাজি আছে মুসলমান? লিল্লাহি তাকবীর। সুতরাং কথা পরিষ্কার, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এটা প্রতিষ্ঠিত হয়েছে শ্রমিকদের ন্যায্য মজুরি আদায় করার জন্য। এর জন্য যদি আমাদের আবার যদি অভ্যুত্থান লাগে আমরা করব, আবার যদি আমাদেরকে সর্বোচ্চ ত্যাগ লাগে আমরা করব, কিন্তু বাংলাদেশের শ্রম নীতি, ইসলামের শ্রম নীতি আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। রাজি আছে মুসলমান? সুতরাং আমরা আমাদেরকে আরো ধৈর্য ধরতে হবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি আবার শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? মাওলানা মিজানুর রহমান আজহারী শুধু মাহফিলে বলেছে, একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষা আছে, কিছু সুশীলের গায়ে জ্বালা শুরু হয়ে গিয়েছে। আমরা দেখতে পারতেছি তিনি কাউকে কোনো নাম ধরে বলেন নাই। সুতরাং ঠাকুর ঘরে খেয়ে কলা আমি খাইনি। আমরা বুঝতে পারতেছি এই নীতি আর চলবে না। আমরা ইসলাম চাই, শরিয়া চাই, ইসলামের আইন বাস্তবায়ন হোক, আমরা এই জমিনে দেখতে চাই। রাজি আছি মুসলমান? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, আমাদের শ্রম নীতি যেন বাস্তবায়ন হয়ে আমরা দেখে আমরা কবরে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।